এ ঘরে এমন ঘর যার উপরে আপনার আড়স এ আল্লাহ আমি বড় আজ তোমার ওই কাবাকে দেখছি চলম্বর দেখার সৌভাগ্য আর সেই কাবা আমার চোখের সামনে ওই দিকে দিকে যদি দিল রুজু করি তো কাঁদতে হবে না চোখ দিয়ে মানে একবারে বন্যার মতো পানি বইতে থাকবে মাতাব বলা হয় কাবা শরীফের ওই যে প্ল্যাটফর্মটা ওটাকে মাতাব বলা হয় আমি এখানে মাতাবে এবারে সিঁড়ি ধরে নিচে নেমে এখানে দাঁড়িয়ে আছি সামনে কাবা আমার এইভাবে আস্তে করে ভালো করে দাঁড়িয়ে এইবারে চোখ তুলে তাকাই তো কাবা শরীফ আমার চোখের সামনে আমি দেখতে পারবো ওই সময়ে দিল খুব আল্লাহর দিকে রুজু করা হে আল্লাহ এই সেই কাবা যেখানে লক্ষণ হবে আদম আলা এক হাজার বার উনি হজ করেছেন আদম আলা এই ঘরে তো প্রথম থেকে সেই জামানা থেকে এই ঘর এক হাজার বার উনি হজ করেছিলেন আদম আলাহ ইসলাম এই আল্লাহ এমন কোন নবী বাদ যায়নি যে নবী এই ঘরের তবাব করেনি এ ঘরে এমন ঘর যার উপরে আপনার আরস এ আল্লাহ আমি বড় গোনাগার পাপি চোখ নিয়ে এসে আজ তোমার ওই কাবাকে দেখছি চরমবার বলতাম কাবাতে শরীফাতে কোনোদিন দেখার সৌভাগ্য হয়নি আর সেই কাবা আমার চোখের সামনে তো একটু ওই দিকে আল্লাহর দিকে যদি দিল রুজু করি তো কাঁদতে হবে না চোখ দিয়ে মানে একবারে বন্যার মতো পানি বইতে থাকবে ওই সময় বাবাকে যখনই চকের দিকে আসতে করে মাথা তুলে দেখলাম দেখার সঙ্গে সঙ্গে এবারে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আলহামদুলিল্লাহ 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 এক তিনবার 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 কভার হলো ভাই এই নয়বার রফাদাইনামাকে করতে যখনই কাবার দিকে মুখ তুলে চাইবো যে এবারে কাবাকে দেখে ওই তিনবার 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 নবার রফা দাইন করতে হবে এইবারে হাত উঠাবো দোয়ার জন্য হাত উঠিয়ে প্রথম যে দোয়াটা যেটা সবাই মুখস্থ করিনি ছোট্ট একটা লাইন এ আল্লাহ আজকের দিন থেকে নিয়ে আমার মৃত্যু অবধি যত দোয়া আমি করব সব যেন তোমার কাছে কবুল হয় আল্লাহর নবী সাসাম বলতেন প্রথম যখন তুমি কাবাকে দেখবে ওই সময়ে এমন ভাবে তুমি দোয়া চাও যেন তোমার কোনো দোয়া বাদ না যায় চাইতে কারণ প্রথম দেখায় যে দোয়া করা হয় এ দোয়া আল্লাহর কাছে কবুল হবে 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 এ দোয়ার তোমার রথ যাবে না প্রথম যখন কাবাকে তুমি দেখবে প্রাণ ভরে দোয়া চাও যেন পরে আফসোস করতে না ইস এই দোয়াটা চাইনি আধা ঘন্টা পৌনে ঘণ্টা ঘন্টা তারও বেশি দিল খুলে দোয়া চাও প্রাণ ভরে যেন কোন জিনিস চাইতে বাকি না থাকে আমার সাথী পাশে আছেন ওনাদের আধা ঘন্টায় দোয়া হয়ে গেল আমি তো কোনো দোয়া করছে আরো দুই ভাই দোয়া করছে আমাদের যাদের শেষ হবে না বলে ভাই তাড়াতাড়ি শেষ করেন না এ ভাই নেই আপনি একটু সবর করেন ও ভাইকে পুরো করতে দিন পুরো করতে দিন তো যার যতটা দিল চাই যে কোনো দোয়া চাইতে যেন আল্লাহর নবী সাজাম বলে গেছেন খাবাকে প্রথম নজরে যখন দেখো সেই সময় প্রাণ ভরে দোয়া চাও ওই সময়ের কোনো দোয়া আল্লাহর রদ করবে না প্রথম দোয়া চাবার আগে শুরুতে ওই দোয়াটা এ আল্লাহ আজকের দিন থেকে কে পর্যন্ত যত দোয়া আমি চাইব সব জন কবুল হয় মানে সারা জীবনের দোয়াকে কবুল করানোর জন্য আল্লাহর কাছে মোহর লাগিয়ে নিলাম এইবারে আপনার দিল ভরে আপনি দোয়া চান দোয়া শেষ হয়ে গেল দোয়া শেষ হবার পরে এবার প্রথম কাজ আমার আল্লাহর ঘরকে করা দুনিয়ার যে কোনো মসজিদে যাবেন যে কোনো মসজিদে নববীতে আমরা কয়দিন পরে যাব তো দুনিয়ার যে কোনো মসজিদে গেলে মসজিদে ঢুকে আগে দুরাকার তাহিয়াতের মসজিদ করতে হয় সোননাথ এটা পড়তে হয় এটা বড় সোননাথ মসজিদে নববীতে হুজুর সাহেব বসে আছেন একজন সাবি গালেবান আনাসারদি আল্লাহ তানু দেখা করার জন্য এলেন সালাম দিয়ে হুজুরের পাশে বসে কথা বলছে আল্লাহ নবী বললেন আনাস তুমি মসজিদের হক আদায় করেছো এটা আল্লাহর ঘর আগে আল্লাহর হক আদায় করো আগে দুই রাকাত তাহেতুল মসজিদ পড়ো আল্লাহর হকটা আদায় করো তারপরে আমার সঙ্গে কথা বলো তো সারা দুনিয়ার মসজিদে গেলে আগে দুই রকা তাইয়াতুল মসজিদ পরে নিতে হয় কিন্তু বাইতুললে এমন একটা জায়গা যে এখানে ঢোকার পরে দুই রাকাত তাইয়াতুল উজু নেই ঢুকেই মাত্র প্রথম দোয়া করে তব করো তবের আমলটা সবচাইতে এখানে দামি কারণ প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে একশো বিশটা রহমত আসমান থেকে এ কাবার উপরে নাজিল হয় যারা তওয়াব করেন মানে সাত চক্কর যারা তওয়াব করেন তাদেরকে ষাটটা রহমত দেওয়া হয় যারা নামাজ পড়েন কোরআন পড়েন করেন দোয়া কান্নাকাটি করেন তাদেরকে চল্লিশটা রহমত দেওয়া হয় আর যারা চুপচাপ বসে থেকে কোনো একটা জায়গায় বসে কাবাকে শুধু যদি দেখে তো তাদেরকে বিশটা রহমত দেওয়া হয় শুধু দেখনেওয়ালাকে নেওয়ালাকে বিষ তো সবচেয়ে যে বেশি কে পান যে তব করে তো এই জন্য এখানে ঢুকেই প্রথম আমাল করা স্টপ করে নেওয়ালা ষাট নামাজ পড়নেওয়ালা জেকের কোরআন তেলাবাদ করে পায় চল্লিশ আর যারা শুধু কাবাকে দেখে তারা পায় বিশ তো এই জন্যে এবারে আমার দোয়া হয়ে গেল এবারে আমার প্রথম কাজ এবারে তওয়াব করা তওয়াব মানে সাত চক্কর একটা কথা এখানে মনে রাখবো তফের জন্য নামাজের জন্য উজু বলেন বলে নামাজের জন্য অজু করা ফরজ তফের জন্য উজু রাখা ফরজ সাফা দৌড়াতে যদি উজু না থাকে আপনার সাফা মারো সাই হয়ে যাবে কিন্তু তওয়ফের সময় উজু যদি টুটে যায় তো আপনাকে আবার নতুন করে উজু করে শুরু করতে হবে তফের জন্য উজু রাখা ফরজ যেরকম নামাজের জন্য উজু রাখা ফরজ তো আমার এবারে দোয়া হয়ে গেল আমি এবারে তওয়ফের জন্য যাচ্ছি